আমরা চেষ্টা করছি যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটাকে যদি গুছিয়ে আনতে পারি, ছাত্রদের সংক্রান্ত যে ইস্যুগুলো সেগুলোকে অ্যাড্রেস করে কাজ করতে চাই। আমি 2019 সালে এই ক্যাম্পাসে এসে আমি প্রথম ডাকসু নির্বাচনে পার্টিসিপেট করি। আমি হয়তো আমার একটা সময়ের পরিক্রমা আমি একটা সিদ্ধান্তে এসেছি যে আমি নতুন রাজনৈতিক দলে যাব না। যারা আপুর কথা বলতে পারি, উনি খুবই কোয়ালিটিফুল একটা মানুষ, যাদের দেশ নিয়ে ভাবনা আছে, যাদের এই রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক বোঝাপড়া আছে, তাদেরকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। সেই 10 দিনের মুভমেন্টে তো আপনি মানুষের 15 বছর 17 বছরের জার্নি, সেটাকে তো আপনি নাই করে দিতে পারেন না। এর জন্য আমি নিজেই না করে দিই। যতটুকু হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথা, আমরা চেষ্টা করছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বর্তমান কমিটিটা আছে, তার আমাদের আহ্বায়ক কমিটি তিনজনই কিন্তু দলে আছেন, আর আমি শুধুমাত্র হচ্ছে এখনও দলে যাইনি। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটাকে যদি গুছিয়ে আনতে পারি, গুছিয়ে এনে আমি এই ছাত্রদের সংক্রান্ত যে ইস্যুগুলো সেগুলোকে অ্যাড্রেস করে কাজ করতে চাই। এটা আমার একটা প্রধান এজেন্ডা। বছর আমি 2019 সালে এই ক্যাম্পাসে এসে আমি প্রথম ডাকসু নির্বাচনে পার্টিসিপেট করি। তখন কিন্তু আমি যখন ছাত্র ফেডারেশনে যুক্ত হই, তখন ছাত্র ফেডারেশনে একটা আন্দোলন হচ্ছিল যে একাডেমিক ভবনগুলোতে যাতে ভোটটা হয়। তো আমি কিন্তু সেটাতেও পার্টিসিপেট করেছিলাম একদমই ফেব্রুয়ারি মাস থেকে। তো আমাদের যে পথ চলা সেটা কিন্তু নতুন পথ চলা না, অনেক আগে থেকেই কিন্তু আমরা এই রাস্তায় আসছি। এবং আমি হয়তো আমার একটা সময়ের পরিক্রমা আমি একটা সিদ্ধান্তে এসেছি যে আমি নতুন রাজনৈতিক দলে যাব না, কিন্তু তাই বলে আমাদের যারা অন্যান্যরা গিয়েছে, আমি যারা আপুর কথা বলতে পারি, উনি খুবই কোয়ালিটিফুল একটা মানুষ। আমি সামান্থা আপুর কথা বলতে পারি, যাকে আমি 2015-16 সালে দেখতাম, উনি সুন্দরবন আন্দোলনে এতটা ফ্রন্ট লাইনে ছিলেন, এতটা ভোকাল ছিলেন। সেই সামান্থা আপুকে আমি দেখছি উনি যুগ্ম আহ্বায়ক হিসেবে গেছেন। আমি আশা করি যে এই যে নারীরা যারা এতদিন ধরে স্ট্রাগল করেছে, যারা এতদিন ধরে রাজনীতি মাঠের বাইরে ছিল, তারা এখন কোনো পলিটিক্যাল জায়গায় এসেছে, এটাকে আমি খুবই সাধুবাদ জানাই। এবং এখানে অভ্যুত্থানকে শুধুমাত্র মাপকাঠি হিসেবে দেখলে হবে না, যারা এই রাজনীতিক, যাদের দেশ নিয়ে ভাবনা আছে, যাদের এই রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক বোঝাপড়া আছে, তাদেরকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। এখানে সেই জায়গা থেকে যে নারীরা সামনে আছে, আমি নিভা আপুর জন্য নিজেই কথা বলেছি। নিভা আপুর উনি আমার হলেরই সিনিয়র, এবং আমি যখন কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে আমি যখন সুফিয়া কামাল হলে আসি, তখন কিন্তু আমার নিভা আপুর সাথে কথাবার্তা হয়। তো আপুকে কিন্তু আমি একদম নিজের চোখে দেখেছি যে উনি আসলে কতটা বিদ্রোহী, কতটা বিপ্লবী, কতটা মানবিক একজন মানুষ। তো এই যে মানুষগুলা, তাদের আসলেই রাজনীতিতে আসা, এখানে লিডারশিপ আকারে আসাটা জরুরি। এবং আমি এই জিনিসটাকে সম্পূর্ণ সমর্থন করি। যারা শুধুমাত্র জুলাই অভ্যুত্থানের উপর দিকে যদি আমরা তাকিয়ে মানুষের কোয়ালিটি জাজ করতে যাই, অভ্যুত্থান কিন্তু ছিল খুবই কম সময়। শাটডাউন তুলে দেওয়া হয়েছে, ইন্টারনেট শাটডাউন তুলে দেওয়া হয়েছে 24 তারিখ, এরপরে 10 দিনের একটা মুভমেন্ট ছিল। সেই 10 দিনের মুভমেন্টে তো আপনি মানুষের 15 বছর 17 বছরের জার্নি, সেটা কিন্তু আপনি নাই করে দিতে পারেন না। এটাকে অবশ্যই অ্যাড্রেস করাটা জরুরি। এবং তবে হ্যাঁ, যদি কেউ অভ্যুত্থানের বিরোধিতা করে থাকে তাহলে আমি মনে করি না যে তাকে অ্যাড্রেস করার কোনো দরকার আছে বা তাদের আসলে এখানে কোনো হক আছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।